Welcome to School of Merit. School of মেরিটের mobile application install করার জন্য গুগল প্লে স্টোরে গিয়ে স্কুল অফ মেরিট লিখে সার্চ করলে এরকমভাবে আসবে এবং এখানে ইনস্টল লেখাটি আসবে। ইনস্টলে যখন তুমি ক্লিক করবে, সেটি ইনস্টল হওয়া শুরু করবে। ইনস্টল কমপ্লিট হয়ে গেলে সেটিকে ওপেন করতে হবে। যখন তুমি ওপেন করবে, তখন এরকম একটি পেজ ওপেন হবে, যেখানে সাইন আপ উইথ গুগল অথবা sign up with email OTP লেখা আসবে। যে কোনো একটি অপশানে তুমি যেতে পারো। তবে সাইন আপ উইথ ইমেল ওটিপিতে যখন তুমি ক্লিক করবে, তখন তোমার ইমেল আইডি এবং তোমার নাম চাইবে। যেমন এখানে এন্টার নেমে তোমাকে তোমার নাম লিখতে হবে এবং এন্টার ইমেলে তোমার ইমেল আইডি বসাতে হবে। বসিয়ে যখন তুমি নেক্সট বাটনে ক্লিক করবে, তখন এরকমভাবে একটি পেজ ওপেন হবে, যেখানে একটা ওটিপি চাইবে। ওটিপিটি তোমার ইমেলে চলে গেছে। তোমাকে তোমার ইমেলটি খুলতে হবে এবং ইমেল খুলে ও দেখবে যে এখানে স্কুল অফ মেরিট থেকে একটি ওটিপি এসেছে। এই ওটিপিটি এখান থেকে তোমাকে কপি করে নিয়ে যেতে হবে এবং নিয়ে যেখানে তোমার ওটিপিটি বসানোর জায়গায় এসেছিল, এখানে ওটিপিটি বসাতে হবে। ওটিপি বসানোর পর যখন তুমি নেক্সটে ক্লিক করবে, তখন এরকমভাবে পেজটি ওপেন হবে, যার নিচের দিকে একেবারে ডান দিকে দেখো অ্যাকাউন্ট লেখা আছে, অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। অ্যাকাউন্টে ক্লিক করলে এখানে তোমার নাম, ইমেল আইডি শো করবে। উপরের দিকে ডান দিকে কর্নারে দেখো একটি কলমের চিহ্ন রয়েছে। সেই কলমের চিহ্নের উপর যখন তুমি ক্লিক করবে, তখন দেখবে যে এখানে তোমার নাম, ইমেল আইডি আছে, কিন্তু মোবাইল নম্বরের জায়গাটি খালি। এখানে মোবাইল নম্বর বসাতে হবে। মোবাইল নম্বরটি তুমি বসাবে, বসিয়ে যখন তুমি সেভে ক্লিক করবে, তখন তোমার মোবাইল নম্বরটি আপডেট হয়ে যাবে, অর্থাৎ প্রোফাইল আপডেট সাকসেসফুলি লেখা আসবে। এরপর তোমাকে ব্যাক করতে হবে। ব্যাক করে নিচে বাঁ দিকে দেখো হোম বাটন লেখা রয়েছে, এই হোমে ক্লিক করতে হবে। হোমে যখন তুমি ক্লিক করবে, তখন স্কুল অফ মেরিটের এই হোম পেজ ওপেন হবে। এখানে দেখো অল ক্যাটাগরিসের নিচে কলেজ নোটস লেখা আছে এবং আমি যদি এটাকে স্ক্রল করি ডান দিকে টি টেট, তারপর MA entrance, STGT, JRBT, অর্থাৎ স্কুল অফ মেরিট থেকে যে যেই কোর্সগুলো অফার করা হচ্ছে, এখানে প্রত্যেকটা কোর্স তুমি স্ক্রল করে দেখতে পারবে যে কোন কোন বিষয়ের উপর আমাদের এই স্কুল অফ মেরিট মোবাইল অ্যাপ্লিকেশনে স্টাডি ম্যাটেরিয়াল রয়েছে। সাপোজ তোমার কলেজের নোটসের প্রয়োজন, তাহলে তোমাকে কলেজ নোটসে যেতে হবে। ট্যাটের নোটসের প্রয়োজন হলে ট্যাটে যেতে হবে, গ্রুপ ডি নোটসের প্রয়োজন হলে গ্রুপ ডি যেতে হবে। কলেজ নোটসে যখন তুমি ক্লিক করবে, এখানে দেখো উপরের দিকে সেমিস্টার লেখা আসবে যে অল, তারপর লেখা রয়েছে semester 1, semester 4, semester 3। এভাবে ডান দিক থেকে তুমি স্ক্রল করে আনতে পারো। সাপোজ সেমিস্টার ওয়ানে যখন তুমি ক্লিক করবে, তখন সেমিস্টার ওয়ানের কী কী সাবজেক্ট রয়েছে, যেমন এখানে major subject, interdisciplinary, minor, old syllabus, extra subject সবগুলোই এখানে শো করবে। এখান থেকে তুমি যখন মেজর সাবজেক্টে ক্লিক করবে, তখন কি কি মেজর সাবজেক্ট এখানে রয়েছে সবগুলো তুমি দেখতে পারবে। অর্থাৎ এখান থেকে তুমি তোমার মেজর সাবজেক্টটি বেছে নিতে পারবে।
পাশাপাশি তুমি যদি অন্য একটা সাবজেক্টে ক্লিক করো, সাপোজ ইন্টারডিসিপ্লিনারি, তখন ইন্টারডিসিপ্লিনারি যে যে সাবজেক্টগুলো রয়েছে সবগুলো সাবজেক্ট এখানে শো করবে। এবং পাশাপাশি অন্যান্য যে সাবজেক্টগুলো যেমন মেজর, মাইনর, ইন্টারডিসিপ্লিনারি, এই সবগুলো সাবজেক্টই এখানে আছে। তুমি ক্লিক করে করে দেখতে পারবে যে এখানে কোন কোন সাবজেক্টগুলো রয়েছে। পাশাপাশি তোমাদের কিন্তু এক্সট্রা সাবজেক্টও দুটো থাকে, যে দুটো এক্সট্রা সাবজেক্টের জন্য আমাদের এখানে কোনো পেমেন্ট রাখা হয় না, এগুলো ফ্রি অফ কস্টে তোমরা পড়তে পারবে। এক্সট্রা সাবজেক্ট এখানে দুটো রয়েছে, এই দুটো এক্সট্রা সাবজেক্টের নোটস এখানে রয়েছে। এবার দেখাবো যে কীভাবে এই সাবজেক্টগুলো তুমি তোমার লাইব্রেরিতে অ্যাড করবে। যেমন লাইব্রেরিতে অ্যাড করার জন্য প্রথমত মেজর সাবজেক্টে ক্লিক করবে, ক্লিক করে সাপোজ এখানে তুমি বেঙ্গলি মেজর, বেঙ্গলি মেজরে ক্লিক করলে নিচে দেখো গেট ফর ফ্রি একটি অপশান এসেছে, তার উপর ক্লিক করতে হবে। ক্লিক করলে এরকমভাবে আসবে, গো টু লাইব্রেরিতে ক্লিক করতে হবে, তাহলে এটা তোমার লাইব্রেরিতে অ্যাড হয়ে যাবে। একই রকমভাবে আবার তোমাকে কলেজ নোটসে যেতে হবে, কলেজ নোটসে গিয়ে আবার তোমার সেমিস্টার চুজ করতে হবে। সেমিস্টার চুজ করে সাপোজ তুমি ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্ট অ্যাড করবে, ইন্টারডিসিপ্লিনারিতে ক্লিক করে যে সাবজেক্টটা প্রয়োজন তার উপর ক্লিক করবে। ক্লিক করলে নিচের দিকে গেট ফর ফ্রি অপশান আসবে, সে গেট ফর ফ্রিতে ক্লিক করে আবার গো টু লাইব্রেরিতে ক্লিক করবে। এভাবে তোমার সাবজেক্টগুলো অ্যাড হবে, যে যে সাবজেক্টগুলো তোমার প্রয়োজন সবগুলো সাবজেক্ট তুমি তোমার লাইব্রেরিতে অ্যাড করে নেবে। কিন্তু এখানে দেখো প্রত্যেকটা সাবজেক্টের ভ্যালিডিটি এক্সপায়ার থাকবে, অর্থাৎ এখানে ভ্যালিডিটি তোমার শেষ হয়ে গেছে এরকম দেখাবে। তখন তুমি স্কুল অফ মেরিটের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে পেমেন্ট করলে তোমার এই ভ্যালিডিটি বাড়িয়ে দেওয়া হবে এবং এই সাবজেক্টগুলো তুমি ওপেন করতে পারবে। এভাবে তুমি কলেজের নোটস বা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার নোটসগুলো এই School of Merit mobile application থেকে নিয়ে পেমেন্ট করে ভ্যালিডিটি বাড়িয়ে তুমি স্টাডি করতে পারো।